পরীক্ষা ২০২৪। ২০২৪ সালের স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষার নতুন রুটিন প্রকাশিত হয়েছে। পরীক্ষা শুরু হবে সেপ্টেম্বর মাসের ১১ তারিখ থেকে। এখন আমরা পূর্ণাঙ্গ রুটিন দেখব। এই রুটিনটি ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ বোর্ডের জন্য প্রযোজ্য। রুটিনটি প্রকাশিত হয়েছে আগস্ট মাসের ১৫ তারিখ থেকে। আমরা এখন পূর্ণাঙ্গ রুটিন দেখব। পরীক্ষা সকাল এবং বিকাল উভয় বেলাতেই হবে। সকালে পরীক্ষা শুরু হবে সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত এবং বিকেলে পরীক্ষা হবে বিকাল ২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। আমরা রুটিনটি পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। ১১ই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল এবং বিকাল উভয় বেলাতেই পরীক্ষা আছে। সকালে পরীক্ষা হবে ভূগোল দ্বিতীয় পত্র, বিকেলে পরীক্ষা হবে উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র। ১২ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার পরীক্ষা হবে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। ১৫ই সেপ্টেম্বর রোজ রবিবার পরীক্ষা হবে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। ১৭ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার পরীক্ষা হবে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। ১৯শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার পরীক্ষা হবে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র ঐচ্ছিক ২, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐচ্ছিক ৩।
22শে সেপ্টেম্বর রোজ রবিবার উভয় বেলাতেই পরীক্ষা আছে। সকালে পরীক্ষা হবে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র। বিকেলে পরীক্ষা হবে খাদ্য ও পুষ্টি প্রথম পত্র। 24শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার উভয় বেলাতেই পরীক্ষা আছে। সকালে পরীক্ষা হবে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। বিকেলে পরীক্ষা হবে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র। 26শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকালে পরীক্ষা হবে মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারু ও কারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র। বিকেলে পরীক্ষা হবে পরিসংখ্যান প্রথম পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছেদ প্রথম পত্র। 29শে সেপ্টেম্বর রোজ রবিবার সকালে পরীক্ষা হবে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু ও কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র। বিকালে পরীক্ষা হবে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছেদ দ্বিতীয় পত্র। 1 অক্টোবর রোজ মঙ্গলবার সকালে পরীক্ষা হবে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র এবং বিকেলে পরীক্ষা হবে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃত প্রথম পত্র, লঘু সঙ্গীত প্রথম পত্র। 3 অক্টোবর রোজ বৃহস্পতিবার সকালে পরীক্ষা হবে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। বিকালে পরীক্ষা হবে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র, লঘু সঙ্গীত দ্বিতীয় পত্র।
6 অক্টোবর রোজ রবিবার সকালে পরীক্ষা হবে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র। বিকালে পরীক্ষা হবে সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রিয়া তত্ত্ব প্রথম পত্র। এগুলো বিকালে পরীক্ষা হবে। 8ই অক্টোবর রোজ মঙ্গলবার সকালে পরীক্ষা হবে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র। বিকালে পরীক্ষা হবে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ক্রিয়াতত্ত্ব দ্বিতীয় পত্র। ব্যবহারিক পরীক্ষা চলবে 15ই অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত। ব্যবহারিক পরীক্ষা নিজ নিজ প্রতিষ্ঠানে হবে। পরীক্ষা শুরু হবার 10 মিনিট পূর্বে অবশ্যই কেন্দ্রে পৌঁছাতে হবে। 2024 সালে এইচএসসি পরীক্ষার রুটিন সম্পর্কে কারো কোনো স্থানে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকজনের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। এই Nixadepuma CNN চ্যানেলটি আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শিক্ষা বিষয়ক যে কোনো তথ্যের জন্য আপনারা কমেন্ট করতে পারেন। এই চ্যানেলে JSC, SSC, HSC, degree, honours বিষয়ে সাজেশন দেওয়া হয়ে থাকে। কারো কোনো বিষয়ে সাজেশন লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।